আপনাদের যাদের মোবাইলের ভিতরে পানি ঢুকে অথবা মাটি অথবা কিছু মানে স্পিকারের ভিতরে ঢুকে, সেটা কীভাবে অ্যাপসের মাধ্যমে বার করবেন। সর্বপ্রথমে যে এই অ্যাপসটা ডাউনলোড করবেন, এই অ্যাপসটা ডাউনলোড করার পরে এটা একটু লোডিং নেবে না, আপনারা তো প্রথম ডাউনলোড করবেন, আপনাদের লগ ইন মানে সব করতে হবে। এই লগ ইন করার পরে নেক্সট, এই যে এভাবে লগ ইনটা করে নেবেন। এরপরে এই যে সর্বনিচে যে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটার উপরে চাপ দিবেন, এটাকে হাই করে দিবেন, হাই করে টার্ন অন করে দিবেন। একটু ভাই শব্দটা শুনুন, দেখছেন শব্দটাই কত পাওয়ার। আর ফোনের স্পিকার ভিতরে কি কোনো মাটি অথবা পানি দিয়ে থাকে তো অটোমেটিকলি বেরিয়ে আসবে শব্দর কারণে। আবার শুধু এই শব্দই না, এখানে আরও অনেক ধরনের শব্দ আছে। এই যে এটাকে আপনারা আরও বাড়াতে পারবেন শব্দটাকে। আরও শব্দ আছে, এই যে ওয়াটার পানি আছে, রিমুভ ওয়াটার, মানে এটাকে একবার ওয়াটারকে রিমুভ করে দেয়, যেটাকে হাই করে দিয়ে আপনি এই টার্ন অন করতে পারবেন। সর্বোচ্চ বেস্ট এই যে ফ্যান, এটার উপর চাপ দিয়ে যে হাই করে দিয়ে টার্ন অন শুরু করে দেবেন, ব্যাস আর কিচ্ছু না। আপনার ফোনের ভিতরে পানি মাটি যাই যেয়ে থাকুক, এই স্পিকারের ভিতরে দেখবেন অটোমেটিক বের হয়ে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেবেন।